রাজ বুবলি অসাধারণ, শবনম বুবলি খুব ভালো অভিনয় করেছে। রাজ অসাধারণ, রাজের থেকে তো চোখ ফেরানো যাচ্ছিল না। আমি এমনি শরীফুল রাজের ফ্যান, ওনার জন্য আসছি আমি মুভিটা দেখতে।
দেয়ালের দেশ সিনেমাটি ব্যাপক পরিমাণ দর্শকদের মাঝে মুখরিত হয়েছে এবং পাশাপাশি দর্শকরা নিজের মুখেই গণমাধ্যমে জানালেন সিনেমাটি কেমন হয়েছে।
হ্যাঁ, সে তো মানে একদম পারফেক্ট, মানে যেমন দেওয়ার দরকার তেমনই দিচ্ছে, কারণ একটা মরা লাশ সেজে থাকা এত সহজ না।
দেয়ালের দেশ সিনেমাতে এত সুন্দর অ্যাক্টিং করেছেন, মরা লাশ হয়ে এতটুকু এত সময় থাকার কথা না। তারপরে আবার দর্শকরা যখন বললেন যে সিনেমাটা অমায়িক হয়েছে, এরকম সিনেমা আগে পরে হয়নি, এটা ভালো একটি সিনেমা হয়েছে, এটা ব্যবসা সফল হবে ইনশাল্লাহ। কারণ ওদের যে চাওয়াটা, দুজনের দুজনের জুটি খুব ভালো হয়েছে এবং তাদের দুজনের বিয়ের পর্ব পুরোটাই ভালোবাসা রোমান্টিক সিনেমা।
এটাই বলবো যে সবাই এই জিনিসটা বুঝবে না, মানে বর্তমানে যে ভালোবাসা, সেই ভালোবাসার থেকে অনেকটা অন্যরকম একটা ভালোবাসা, প্রায় 90 দশকের একটা ভালোবাসার মতো একটা ফিল পাবেন।
দেয়ালের দেশ সিনেমা দেখার পর দর্শকদেরকে গণমাধ্যম কর্মীরা যখন জিজ্ঞাসা করে তখন বলেছিল যে আপনি দেয়ালের দেশ সিনেমাতে 10-এ কত দিবেন? অবশ্যই দর্শকরা বলেছে আমি 10-এ 10 দেব, কারণ এত সুন্দর একটি ভালোবাসা, রোমান্টিক ভালোবাসার সিনেমা আগে পরে হয়নি। কারণ ওদের যে ভালোবাসা ওইটা অমায়িক, ওইটা বলার মতো না। দেয়ালের দেশ সিনেমাটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।